বাচ্চা চুরির ঘটনার কিনারা করতে এসে বাচ্চা খুনের অভিযোগে গ্রেপ্তার মা। শুক্রবার কল্যাণী থানার সগুনা পঞ্চায়েতের তেলিগাছায় একটি বাচ্চা চুরির অভিযোগ ওঠে। ঘটনার তদন্তে নামে গয়েশপুর ফাঁড়ির পুলিশ। এরপর পুলিশ 6 মাসের শিশুর মা রূপা ঘোষকে জিজ্ঞাসাবাদ করে। দফায় দফায় জেরা করার পর পুলিশ জানতে পারে বাচ্চাটিকে মা রূপা ঘোষ মেরে পাশের বাড়ির ট্যাঙ্কিতে ফেলে রেখেছে। এরপর মৃত শিশুর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। এই ঘটনায় অভিযুক্ত মাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে পুরো ঘটনা খতিয়ে দেখছে Kalyani police. Bureau report, news 24 Bangla live.
কি হয়েছিল?
সন্ধ্যাবেলা যার সেই ঘরে থাকে, এখন কেউ কারোর ইয়েতে না। আমার চা করে টিভি দেখছি, চা খাচ্ছি, দেখছি চিৎকার শুনলাম। চিৎকার শুনে ছুটে বাইরে বেরিয়ে আসলাম, কী হয়েছে কী হয়েছে। ও আমাকে জড়িয়ে ধরে হামা করে কেঁদে বলছে, ও বড় মা, আমাদের ছেলেটা চুরি হয়ে গেছে। আমি বলছি, কী বলছিস, কোথায় চুরি হয়েছে, কী করে চুরি হয়েছে? তাই আমি বলছি, তোরা কোথায় ছিলিস? বলছে, আমি ওই চাউমিন করতে গেছিলাম আর বৌদি পায়খানায় গেছে। এই এরকম করে চিৎকার করে বলতে বলতে তখন বউ বলে যে আলো নিবানো। আমি বলছি তাহলে এবার পাঁচজন এবার সব ছুটে এসেছে, এবারে এসেছে ও এসেছে, এবার আমাদের তো পাশেই পঞ্চায়েত ইয়ে সদস্য ওই ছেলেটা সব এসে গেছে। এসে জিজ্ঞাসা করছে, পুলিশ এসে জিজ্ঞাসা করছে যে ও বলছে, ও তখন বলছে যে আমি বলছি তুমি কোথায় ছিলে, ফার্স্টে কে দেখেছে? ওই পুলিশরা বলছে যে আমি ঘরে ছিলাম, রান্না করছিলাম, রান্নাঘরে ছিলাম। আর বলছে বৌদি বৌদি রান্না বাথরুমে ছিল, মানে টয়লেটে ছিল। তাহলে তুমি কি দেখলে? বলছে যে বৌদি দেরি হচ্ছে বলে আমি বলছি যে ও বৌদি তুমি কি করছো, এখনো হলো না? যে ও বাইরে এসে দেখে যে আলো নিবানো। ও যে কোনো আলো বলছে আলো নিবানো কেন? বলছি আমি জানি না গো। বলছে ও আলো জ্বালতে জ্বালতে বউ টয়লেট থেকে ঘরে ঢুকছে, ঘরে ঢুকে তখন ও আবার রান্নাঘরের দিকে যেতে গিয়ে দেখে যে ছেলে ইয়েতে নেই। তো বলছে যে ও বৌদি ছেলে কি হলো? বৌদি বলছে যে তুই জানিস, তুই ছিলিস। বলছে আমি জানি, আমি কি করে জানো, আমি তো রান্নাঘরে। ছেলে কি হলো? তাহলে ছেলে চুরি হয়ে গেছে, ছেলে চুরি হয়ে গেছে, ওরাই রব তুলছে, এরাই বলেছে, এরা দুই ননদ বৌদিকে।
আচ্ছা আচ্ছা,
এবার ছেলে চুরি হলে ছেলে চুরি, সবাই এবার দু চারজন আস্তে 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 বলছে ছোটো গ্রাম প্রায় সব এসে গেছে। এসে তখন বলছে যে ওই কদিন আগে আয়ামাসির সঙ্গে আয়া রেখেছিল বাচ্চাটা হয়েছে যখন, আয়ামাসির সঙ্গে একটু ঝামেলা হয়েছে, একটু মানে বেশ ভালো ঝামেলা।
আচ্ছা,
এবার আয়ামাসি নাকি 3000 টাকা পায়। এখন সেই আয়ামাসি 3000 টাকা পায়, তাই বলছে যে এরা সব কান্নাকাটি করে বলছে যে আবার সন্দেহ করছে যে আয়ামাসি কি নিয়ে গেল চুরি করে হবে বা। তারপর আবার আয়ামাসির বাড়িতে চলে গেল। তারপর সে আয়ামাসি বলছে 3000 টাকার জন্য বাচ্চাটা চুরি করে নিলে আমরা যে হবে, আমাদের ভাবতে পারিনি মা যে এরকম করবে, আমাদের তো মাথায় অতটা ইয়ে যায়নি।
কি করেছে কি করেছে?
মানে মা বলতে কি মানে এই
বা
মা
বাড়িরই?
হ্যাঁ, এবারে মানে যার সন্তান, মানে যে বাচ্চা মরেছে তার মা, এই 6 মাস পড়েছে মরতে।
ক মাসের বাচ্চা ছিল?
কি করলো
হ্যাঁ,
কি করেছে?
বাচ্চাটাকে, কি করলো?
বাচ্চাটাকে এবার কি করেছে তো জানি না গো। এবার বলছে যে হারিয়ে গেছে, হারিয়ে গেছে, আমার বাচ্চা মা খুব কাঁদছে। এখন নাটক কি সত্যিকার
মানে
মাই কাঁদছে যে হারিয়ে গেছে।
হ্যাঁ, মা কাঁদছে আর পিসি খুব কাঁদছে। এবার আমরা সবাই খুব কাঁদছি, আমাদের যতই হোক দেওরের হলেও তাও তো আমাদের নিজেদেরই। তারপরে আমরা কান্নাকাটি করতে করতে বলছে আমি বাচ্চা ছাড়া বাঁচবো না, মাথা ঠুকছে, এই করছে, হ্যানা করছে, ত্যানা করছে। তারপর করতে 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 পুলিশ এসে গেছে। পুলিশ এসে গেছে, পুলিশ তো অনেক কিছু বুঝেছে, দেখেছে। আর এই আমার ওই দেওরের ছেলের সঙ্গে বউয়ের মাঝে মাঝে টুকটাক বচসা হতেই পারে, আর হলেই ওই বাপের বাড়িতে ফোন করে, আর বাবা মা চলে আসে, আর বাড়ির একদম পুরো চার চাকা নিয়ে এসে ছেলেকে ঝামেলা টামেলা বলে টলে চলে যায়, আবার মেয়েকে এক একদিন নিয়ে যেতে যায়, আবার রেখে যায়, এরকম করে করে মানে শ্বশুরবাড়ির সঙ্গে টক ঝাল মানে।
তো তাহলে মানে
তারপর কি হয়েছে? তারপর কি কি
তারপরে হলো এবার বাচ্চাটা কিভাবে জানলাম, অনেক রাত্রিরে, অনেক রাত্রিরে যখন আমাদের 12টা 12:30 12:45 পর্যন্ত আমরা এইসব জটলা হলো, পুলিশ কিন্তু যায়নি।
কিভাবে জানলেন বাচ্চাটা
পুলিশ কালকে খুব সহযোগিতা করেছে, 2-3 ভ্যান পুলিশ এসছে। কিছু পুলিশ এদিক ওদিক করে খুঁজে খুঁজে সেই মেয়েটার বাড়িতে গেছে, মদনপুর হেনাটানা করার পরে পুলিশ এসে বন জঙ্গল বাড়ি সামসেট ছাদ অমুক তমুক যে যেখানে উনুন সব দেখেছে। দেখার পরে যখন পেলো না, তখন আমাদের 12:45 মতন বাজে, তখন বলেছে আপনারা যে যার বাড়ি ঘরে ঢুকে পড়ুন। আমরা ঘরে ঢুকে পড়েছি, 2-3টে পুলিশ আর ওই ওর মা, মানে যে বাচ্চাটা মারা গেছে তার মা, আর হচ্ছে ওর মানে স্বামীটা হয়তো ছিল, এই মেয়েটা ছিল কিনা জানি না, আবার আমরা তো ঘরে। তারপরে আধ ঘন্টা মতন পরে মানে প্রায় 2টো 2:15 মতন বাজে, সেরকম চিৎকার, পুলিশ চিৎকার করছে মাটাকে, বলছে এই বল কি করে হয়েছে বল, তুই তুকারি করছিস, যেটা করছে প্রথমে ভালোভাবে বলছে, বলছে এই বল কি করে বাচ্চা হলো, মায়ের ইন্ধন না থাকলে বাচ্চা নষ্ট চুরি যায় না, বল কোথায় রেখেছিস, কোথায় চুরি করেছিস, কোথায় পাচার করেছিস।
তারপর তারপর তারপর
ও কিছুতেই বলছে না, বলছে বল বাচ্চা বেঁচে আছে, ও তাও বলছে হ্যাঁ না, কিচ্ছু বলছে না। তা বলছে মেরে ফেলেছিস, ঘাড় নাড়া দিয়ে বললো না, আমার ওই ফুটো দিয়ে দেখছি। তা বলছে না, তা বলছে তাহলে কোথায় বল, কোথায় রেখেছিস, আমরা সেখানে যাচ্ছি নিতে, তোর যেতে হবে না, তোর নির্ভয়ে তুই বল, আমাদের বল, বেঁচে যাবি নাহলে বাঁচবি না, আমাদের কিন্তু যদি মেয়ে পুলিশ আসবে তোকে তুলে নিয়ে গেলে তোকে বাঁচাতে হবে, এখনো বল। এরম বলতে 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 তারপরে তখন 2:30 মতন বাজে, তারও বেশি বাজে, তখন ওই মেয়েটা বলছে যে হ্যাঁ আমি মরে গেছে, বলছে যে মুখে ন্যাকড়া চাপা দিয়ে মরে গেছে, আর রাজা এসে মারবে বলে আমি ওই পাঁচিলের ধারে ফেলে দিয়েছি। এবার সারা ওই ওর স্বামী, মানে যার ইয়েতে
রাজাকে? আচ্ছা,
কোন জায়গায় ফেলেছে?
এবার বলছি এই পাঁচিলে, ওইখানে পাঁচিল দিয়ে আছে। এবার পাঁচিলটা সে খুঁজে নেই পাঁচিল, তখন আবার এসেছে, আবার ঘরে ঢুকেছে, দিয়ে আবার খুব ঝামেলা করছে, মানে 2-4 চাপ দিয়েছে পুলিশ। দেওয়ার পরে ঝামেলা করছে, তখন বলছে যে ওই পাশের বাড়ি সব ট্যাঙ্কি করেছে, পায়খানা বাথরুম পায়খানা করেছে, ওই সব ট্যাঙ্কি আমরাও জানি না, অত খেয়ালও নেই, ওই সব ট্যাঙ্কির মধ্যে বলছে ওই সব ট্যাঙ্কির মধ্যে ফেলে দিয়েছি। তারপর পুলিশ ছুটে গিয়ে বলছে যে কাদের নতুন পায়খানা হয়েছে, আমরা তো অত মাথায়ও নেই। তা ওই পাশের বাড়ি ওই ছেলেটারই মাসি হয়, ও বলেছে যে এদের করেছে, এদের দেখো দেখিনি, ওই সোমনাথের মাসি, মানে যার যা বাচ্চাটা পড়েছে বাচ্চাটার বাবা, বাবার মাসি, ওইটা মাসি হয়।
কার মাসি? কার মাসি? আচ্ছা আচ্ছা,
তা বলছে যে ওদের ইয়ের মধ্যে দেখো দেখিনি, ওর মধ্যে সব ট্যাঙ্কির মধ্যে আরো ছটা না পাঁচটা চারি বসানো, চারিতে সোপ করা আছে, সেই সোপ করার মধ্যে এইটুকুনি মুখ খোলা, তার ভিতরে সেই কাঠের মইগুলো আছে, নিচে নামবে বলে সেই কাঠের মই বেয়ে নিচে নেমেছে বউ, নেমে বাচ্চাটাকে ল্যাংটো করে উপর করে দিয়েছে, আবার উঠে এসেছে। তখন বললো, তখন গিয়ে সেই পুলিশ গিয়ে আবার চাপা দিয়েছে, যেরকম চাপা ছিল সেরকম চাপা দিয়েছে। তখন পুলিশ এসে গিয়ে পুলিশ আর একটা আমার ওই দেওর হয়, ওটা আমাদের পাশের বাড়ির দেওর, ও গিয়ে নেমে দেখে সে বাচ্চা আলগা, ও আনতে পারে না, ও শর্ট প্যান্ট পরেছে, তার উপরে গামছা পরেছে, ওই গামছা যে বাড়ির সব ট্যাঙ্কিতে দিয়েছে সেই বাড়ির লোক দুটো গামছা পেঁচিয়ে বাচ্চা তুলে নিয়ে এসে এইবার ওই বউটাকে হিচড়ে নামিয়ে নিয়ে চলে গেল। সে বাচ্চা নিয়ে।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন কি চাচ্ছি, ওই খুবই শাস্তি চাচ্ছি, এরকম শাস্তি হয় যে হ্যাঁ তখন এরকম করতে পারে, আমরা তো ভাবতেই পারিনি।
একজন মা তার সন্তানকে,
কঠোর থেকে কঠোর, তার চেয়েও বেশি শয়তান হচ্ছে মা বাবার ভাই, ওদের আগে শাস্তি দেওয়ার দরকার, ওদেরকে ইয়ে করলেই কান টানলেই মাথা আসবে, ওদের আগে শাস্তি দেওয়ার দরকার, বিশেষ করে মাকে।
আপনার সাথে মানে সম্পর্ক কি কি হয় আপনার?
আমার দেওরের ছেলে, নিজেরই সম্পর্ক, কিন্তু ওই বইয়ের জন্য কারোর কথা।
কি নাম ওই মহিলার নাম কি?
রূপা, রূপা ঘোষ, আমাদের ঘোষ যেহেতু ঘোষ,
রূপা কি? আর যা ওনার হাজব্যান্ডের নাম?
বাবার নাম?
সোমনাথ ঘোষ, আমার দেওরের ছেলে হয়।
আপনার কে হয়? কোন এলাকা এটা?
এটা তেলিগাছা।
আপনার নাম কি?
আমার নাম কমলা ঘোষ।
এই পর্যন্ত এসছে, দরজা পর্যন্ত এসে দেখি যে ও ঘরে ঢুকছে। আমি বলছি কি লাইট বন্ধ কেন? লাইট, এই লাইটটাও বন্ধ আর বারান্দার লাইটও বন্ধ।
তো কটা বাজে তখন আনুমানিক?
আমি বলছি তখন কটা বাজে? ওই 7:30, ওই 7:45 7:30 এরকম হবে।
8টা।
এবার আমি বলছি যে লাইটটা বন্ধ কেন?
আচ্ছা
বলছে ও কিছু বললো না। আমি আবার লাইটটা জ্বেলে আমি আবার রান্নার কাছে আবার যাচ্ছি, রান্নার কাছে যেতে গিয়ে দেখি ছেলেটা নেই। আমি আবার বৌদিকে বলছি বৌদি ছেলে কোথায় গেল, তুমি নিয়ে গেছো, কি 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 হলো, ছেলেটা কোথায় গেল? বলছে কই আমি তো জানি না, তুই তো ঘরে ছিলিস রান্না করছিলিস, তাহলে আমি কি করে বলবো? আমি বলছি আমি তো জানি না, আমি তো ঘরে রান্না করছি আমার মতো। ও আবার কি করেছে, আমাকে সবজি টবজি সব বার করে দিয়ে এসেছে, মানে কাটাকুটি করার জন্য। আমি সবজি আমার মতে আমি সবজি কাটছি, আর বাচ্চাটা ঘুমাচ্ছিল, বাচ্চাটা ঘুমাচ্ছিল বলে অত আমি তন্মন দিইনি যে ঘুমাচ্ছে তাহলে আমি সবজি কটা কেটে নিই, ওর মা বাথরুমে গেছে।
আচ্ছা।
এই করে এবার ওর মা বাথরুমে গেছে। এইবার আমরা আবার চারিদিক খোঁজাখুঁজি করলাম, পাচ্ছি না দেখে এবার চারিদিকে কোথাও পেলাম না। তারপরে পঞ্চায়েত আসলো, তারপরে পুলিশ টুলিশ মানে সবাই আসলো, আমরা সবাইকে ডাকাডাকি করলাম। করার পরে তারপরে সবাই আসলো, আসার পরে তারপরে মানে ওরা মানে পুলিশরাও সব জায়গায় খোঁজাখুঁজি করেছে, সারা বাড়ি টাড়ি সমস্ত কিছু খোঁজাখুঁজি করেছে, ওরাও কোথাও কিছু পায়নি।
খুব করেছে।
তারপরে ওর মাকে একটু সন্দেহ করা হয়েছিল। এবার ওর মাকে যেহেতু সন্দেহ করা হয়েছিল, ওর মাকে জেরা করা হয়েছিল যে তুমি কি কিছু জানো বা কিছু, এরকম জেরা করা হয়েছিল। ওর মা কিছুতেই কিছু মানে বলতে চাইছে না যে কিছু করেছে বা কিছু, ও কিছু বলতেই চাইছে না, মুখ একেবারে বন্ধ করে আছে। তারপরে অনেক জেরা করার পরে 2টো 2:30-এর দিকে তখন পুলিশ বকাঝকা করে ধমকা ধমকি দিয়ে তারপরে ও বলেছে যে আমি এরকম বাচ্চার মুখে ন্যাকড়া পুড়ে দিয়ে আমি এরকম অজ্ঞান হয়ে গেছে।
এই ঘটনাটা কোথায়
ঘরের মধ্যেই মরেছে।
ঘরে।
তখন আপনারা কেউ?
আমরা কেউ ছিলাম না। আমাকে আবার দোকানে পাঠিয়েছিল।
আচ্ছা।
আমাকে দোকানে পাঠিয়েছিল, বলছে একটু দোকানে যা চাউমিন নিয়ে আয়, রান্না করব। এবার চাউমিন আনতে গেছি, চাউমিন নিয়ে বাড়ি এসেছি, বাড়ি এসে আমি পুরো সোজা রান্নাঘরে ঢুকেছি, তখন ওর মা বলছে বাথরুমে যাব। তার না না না, এটা প্রথম।
ওনার আগের কোনো সন্তান আছে?
আচ্ছা, বলছি বাচ্চাটাকে মারার কারণটা কি হলো?
তা তো আমরা বলতে পারবো না। এবার আমার বাবার বাড়ি এটা, আমি আসি দুদিনের জন্য ঘুরতে, খোঁজ খবর নিয়ে চলে যাই। আমি তো এর মধ্যে সত্যি কথা বলতে আমি কিছু জানি না।
না, মানে আপনারা এতদিন ধরে এখানে রয়েছেন, ধরেন সম্পর্ক রয়েছে আপনাদের সঙ্গে, যেহেতু আপনাদের আত্মীয় স্বজন, তো বাচ্চাটাকে একজন মা সে তার বাচ্চাকে মারবে, এটা
ওইটাই তো আমাদেরও যে প্রশ্ন যে ও কিভাবে মারতে পারলো, ও মানে ওর মা কিভাবে এই জিনিসটা করতে পারলো।
না, পুলিশ বারবার করে
হ্যাঁ, আমরাও তো বিশ্বাস করতে পারছি না, আমরাও অবাক হয়ে গেছি যে ও এই কাজটা করতে পারলো। ও নিজে মুখে স্বীকার করেছে যে হ্যাঁ আমি এইভাবে আমার ছেলেকে এইভাবে এই করে ওই ট্যাঙ্ক, সোপ ট্যাঙ্কির মধ্যে আমি ফেলে দিয়ে এসেছি।
কিন্তু বাচ্চাকে মা মারবে মানে মেরে ফেলবে, এটা
ওটাই তো কথা, যে কেন মারলো,
বল যে ও ডিভোর্সি
মানে
কিসের জন্য মারলো।
মেয়ে, ওর আগের ঘরে বিয়ে
বাচ্চাটা হওয়ার পর কি
ওর
হয়েছিল।
কোনো বাচ্চাটা নিয়ে কোনো বিরক্ত বা কোনো?
না না বিরক্ত বলতে সেরকম একটা আমি কিছু শুনিনি। এটা বলতো যে ও হওয়ার পরে ওর নাকি আরো বেশি শরীর খারাপ হচ্ছে, যে শরীরে অসুস্থ, ও হওয়ার পরে খুব শরীর অসুস্থ করছে। আর ওর আগে এখানে বিয়ে হওয়ার আগে আর এক জায়গাতে বিয়ে হয়েছিল, সেখানে মানে কি সংসার করিনি, তারপরে আমার দাদার সাথে লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছিল।
আচ্ছা, কি সন্তান ছিল?
সেখানে কোনো সন্তান টন্তান,
না না, এই যে
ছেলে ছেলে
ক বছর বয়স ছিল?
6 মাস।
এই মুখে প্রসাদ দেবে বলে
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি এই যে 6 মাস ধরে তো মাই তো ওকে লালন পালন করলো,
কালকে মুখে প্রসাদ দেবে। মা লালন পালনের থেকে বাবা বেশি করেছে, ও কিছুই করেনি। বাচ্চার মানে ধোয়া টোয়া থেকে, মানে খাওয়ানো টাওয়ানো থেকে সবকিছু থেকে ওর বাবা বেশি করেছে। ও মানে নার্সিংহোম থেকে হয়ে বাড়ি আসার 4-5 দিন পরে ও ছেলেকে রেখে ওর বাবার বাড়ি থেকে লোকজন এসেছিল, এসে ওকে নিয়ে চলে গেছে, আতুরে ফেলে রেখে চলে গেছিল।
তো এখন কি মানে ওর মা,
ওর মানে বাচ্চাটার মা চলে গেছিল আতুরে রেখে ওকে
ও তখন আপনারাই দেখভাল করেছিলেন?
তখন। হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার সেদিনকে চলে এসেছিল,
তারপরে আসলো কবে আবার?
আচ্ছা,
সেদিনকে আবার চলে এসেছিল।
পুলিশ টুলিশ নিয়ে ও সে দিয়েছিল, ও সেই রাত্রিই চলে এসেছিল।
বলছি এখন কি চাচ্ছেন আপনারা?
এখন চাইছি ওর শাস্তি হোক, ওর মা বাবারও শাস্তি হোক, ওর যেন কঠিন শাস্তি হয়।
পুলিশ কাকে ধরে নিয়ে গেছে? কাকে?
ওর মাকে, বাচ্চার মাকে ধরে নিয়ে গেছে। ও বাচ্চার মা স্বীকার করেছে আমি দোষ করেছি, বাচ্চার মাকে নিয়ে গেছে।
তো এখন আপনারা কি চাই?
এখন চাইছি ওর যেন শাস্তি হোক, ওর মা বাবারও শাস্তি হোক, যেন ওর কঠিন হোক শাস্তি হোক।
ওর বাবা কোথায় আছে এখন?
ওর বাবা একটু থানায় গেছে, থানায় ডেকেছে, ওর জন্য থানায় গেছে।
কি নাম আপনার?
আমার নাম কাজল মণ্ডল, পিসি, বাচ্চার পিসি।
আপনি কে হন?